এই ভিডিওটির ফুল এপিসোডের নাম্বার ভিডিও শেষে বলে দেওয়া হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমাকে দেখে মেয়ে মনে হয়? দেখুন খুলে যাচ্ছে, দেখুন।
দেখো এদের মধ্যে কে ছিল, আর তাড়াতাড়ি নিজের ঘোমটা তোলো আর গিয়ে দেখো।
সমঝ রহে হো?
এগিয়ে যাও।
রুকো যারা।
এবার কি হলো? তুমি যে বললে তুমি ওকে দেখেছিলে, দেখো।
আমি মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর?
আমি কিচ্ছু করিনি।
স্যারও জুতো পড়েছে, ওকে তো সবজিওয়ালি নয়।
আরে ভাই, আরে শোনো, কোথায় যাচ্ছ?
এই মেয়েদের মতো সাজার কাজটা আমাকে দিয়ে করাবেন না স্যার। ফ্রেডি স্যার তো ভালো করে শাড়িও পরাতে পারেন না। আমাকে দেখে মেয়ে মনে হয়? দেখুন খুলে যাচ্ছে, দেখুন।
হ্যালো বন্ধুরা, এই এপিসোড বড়ই অদ্ভুত। কেউ তার বউকে মারতে চায়, আবার কেউ তার স্বামীকে মারতে চায়। এমন করে কয়েকজনের খুন হয়ে যায়। অফিসাররা তদন্ত করা শুরু করে দেয়। অফিসাররা ক্লিয়ারলি বুঝতে পারে এই খুনগুলি কেউ একজনে করেছে। অফিসারদের কাছে এতটুকু পরিষ্কার ছিল খুনি কী ধরনের ড্রেস পরেছিল আর তার হাইট কত হতে পারে, এটা অফিসারদের সামনে ক্লিয়ার হয়ে যায়। তাই অফিসাররা কিছু সন্দেহজনক ছেলে এবং মেয়েকে ধরে নিয়ে আসে আর তাদেরকে ওই সেম ড্রেস পরায় যে ড্রেস খুনি খুন করার সময় পরেছিল। তারপর অফিসাররা একটি মিথ্যা কথা রটায়। অফিসাররা বলে খুন করার সময় একজন সবজিওয়ালি খুনিকে দেখেছিল। এখন কথা হচ্ছে কেসে। আসলে অফিসাররা পঙ্কজ স্যারকে মেয়েদের কাপড় পরিয়ে তাকে মেয়েদের মতো সাজায় আর তাকে বলে এদেরকে দেখো আর বলো সেদিন কে খুন করেছিল। আসলে বন্ধুরা, পঙ্কজ স্যার এবং সিআইডির বাকি অফিসাররা কেউই জানতো না আসল খুনিকে, তবে এতটুকু জানতো এদের মধ্যে কেউ একজন হবে। অফিসারদের এই নাটকটি করার কারণ হলো পঙ্কজ স্যার কোনো একজনকে বলবে যে ইনি খুন করেছে, তারপর অফিসাররা তাকে ধরবে। আর যদি সে খুন না করে থাকে তাহলে সে বলবে আসল খুনিকে। আর এই প্ল্যানে অফিসাররা সাকসেসফুল হয়। এই এপিসোড খুবই ইন্টারেস্টিং আর মজাদার। এই এপিসোড একবার অবশ্যই দেখুন। এই এপিসোডের নাম CID Bengali আর এপিসোড নাম্বার 1358। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই ইন্টারেস্টিং সিআইডির বেস্ট মুমেন্ট দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।